1970-এর দশক আফ্রিকার সাহেল অঞ্চল জুড়ে নেমে আসে ইতিহাসের অন্যতম ভয়াবহ খরা। লক্ষ লক্ষ মানুষ আর গবাদি পশু মৃত্যুর মুখে ঢলে পড়ে। বাতাস ভারী হয়ে ওঠে ধুলো আর হতাশার গন্ধে। যে জমিতে একসময় জীবন ছিল তা পরিণত হয় ধুধু মরুভূমিতে। বেঁচে থাকার এই নির্মম সংগ্রামে যখন এক গ্লাস বিশুদ্ধ পানি জীবন, ঠিক সেই সময়ে আফ্রিকার একটি উপজাতি ব্যস্ত হয়ে ওঠে এক অদ্ভুত উদযাপনের প্রস্তুতিতে। এটি কোনো যুদ্ধের প্রস্তুতি নয়, নয় কোনো বৃষ্টি নামানোর যোগ্য। এটি একটি সৌন্দর্য প্রতিযোগিতা। আজকের এই ভিডিওর শেষের দিকে আমরা জানব কিভাবে এই ভয়াবহ খরার মধ্যেও তারা এই আপাত বিলাসিতা উদযাপন করে এবং এর পেছনে লুকিয়ে থাকা আসল রহস্যটা কি। তার আগে সেই বিস্ময়কর জাতি সম্পর্কে আপনাদের বোঝা দরকার, জানা দরকার তাদের জীবনযাত্রা, আর দেখতে হবে সেই পৃথিবীর বিখ্যাত উৎসব যেখানে নারীরা নয় বরং পুরুষরা ঘন্টার পর ঘন্টা মেকআপ করে নারীদের মন জয় করার জন্য। চলুন পা বাড়াই পশ্চিম আফ্রিকার সাহারা মরুভূমির প্রান্তে ওয়াওদাবি উপজাতির রহস্যময় জগতে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যেন আপনার এই পৃথিবীকে জানার জ্ঞান আরও সমৃদ্ধ করতে আমরা সহায়তা করতে পারি। আমাদের এই হাই স্পিড ইন্টারনেটের যুগে যেখানে আমরা শীততাপ নিয়ন্ত্রিত ঘরে বসে পৃথিবী দেখি, সেই দুনিয়া থেকে বহু দূরে নাইজার, নাইজেরিয়া, ক্যামেরুন এবং চাঁদের মরুভূমির প্রান্তে এক যাযাবর গোষ্ঠী বাস করে, যাদের নাম ওয়াওদাবি। বাইরের দুনিয়া তাদের বোরোরা নামেও চেনে, যার আক্ষরিক অর্থ গরুর পালের রাখাল। কিন্তু তারা নিজেদের বলে ওয়াওদাবি, যার সহজ অর্থ নিষিদ্ধ বা পবিত্রতার মানুষ। তারা সভ্যতার কোলাহল থেকে নিজেদের দূরে রাখতে ভালোবাসে এবং কঠোর নৈতিক অনুশাসনের মধ্যে জীবনযাপন করে। ধারণা করা হয় বর্তমানে তাদের সংখ্যা প্রায় 1 থেকে 2 লক্ষ। তাদের কোনো স্থায়ী ঠিকানা নেই। জীবন কাটে তাদের প্রিয় জেবু গরুর পাল নিয়ে এক মরুদ্যান থেকে আরেক মরুদ্যানের সন্ধানে। সূর্যোদয় থেকে সূর্যাস্ত তাদের জীবন ঘুরে এই পশুপালকের ঘিরেই, কারণ এই গরুই তাদের সম্পদ, তাদের পরিচয় এবং তাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন। তারা বিশ্বাস করে এই রুক্ষ প্রকৃতি তাদের মা। তারা মরুভূমিকে শাসন করে না, তার সাথে মানিয়ে নিয়ে বেঁচে থাকে। তাদের জীবনের একটি মাত্র প্রধান দর্শন হলো পুলাকু। এটি তাদের সম্মানের কোড, যা ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ, বিনয় এবং অবশ্যই সৌন্দর্যের ওপর জোর দেয়। শতাব্দীর পর শতাব্দী ধরে তারা এই বিশ্বাস নিয়ে টিকে আছে। কিন্তু তাদের জীবনের সবচেয়ে আশ্চর্যজনক দিক হলো তাদের সৌন্দর্যবোধ, যা আমাদের আধুনিক ধারণাকে সম্পূর্ণ পাল্টে দেয়। ওয়াওদাবি সংস্কৃতিতে নারীরা সুন্দর বটে, কিন্তু সৌন্দর্যের আসল পূজারী হলো পুরুষেরা। একজন ওয়াওদাবি পুরুষের কাছে তার সৌন্দর্যই তার সবচেয়ে বড় সম্পদ। আর এই সৌন্দর্য প্রদর্শনের চূড়ান্ত রূপ হলো তাদের বাৎসরিক উৎসব। একে বলা হয় গেরেওয়েল। এই একটি উৎসবের জন্য তারা সারা বছর অপেক্ষা করে। কিন্তু কেন? সেই রহস্যময় আয়োজনের গভীরে আমরা এখন প্রবেশ করব। ওয়াওদাবিদের বসতি হলো অস্থায়ী, গাছের ডালপালা আর পশুর চামড়া দিয়ে তৈরি ছোট ছোট তাঁবু। নারীরা এই ঘরগুলো তৈরি করে এবং এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার সময় তা গুছিয়ে নেয়।
তাদের সমাজ বাইরে থেকে পুরুষতান্ত্রিক মনে হলেও নারীদের হাতে রয়েছে এক ক্ষমতা, সঙ্গী নির্বাচনের চূড়ান্ত ক্ষমতা। ওয়াওদাবি সমাজে দুটি বিয়ে প্রচলিত। প্রথম বিয়েটি হয় শৈশবে, পরিবারের পছন্দে, যাকে কুগাল বলা হয়। কিন্তু দ্বিতীয় বিয়েটি হয় ভালোবাসার, যাকে টেদাল বলা হয়, যা পুরুষটি নিজের যোগ্যতা আর সৌন্দর্য দিয়ে অর্জন করে। আর এই যোগ্যতার পরীক্ষা হয় গেরেওল উৎসবে, বছরের নির্দিষ্ট সময়ে, সাধারণত বর্ষার শেষে, যখন মরুভূমিতে সামান্য সবুজের আভা দেখা যায়। তখন ওয়াওদাবিদের বিভিন্ন গোত্র এক জায়গায় মিলিত হয়। শুরু হয় সেই বিখ্যাত গেরেওল উৎসব, যা সপ্তাহব্যাপী চলতে পারে। উৎসবের কয়েকদিন আগে থেকেই পুরুষেরা দল বেঁধে প্রস্তুতি নিতে শুরু করে। তাদের প্রধান কাজ হলো নিখুঁত মেকআপ। প্রথমে তারা মুখে মাখে এক ধরনের হলুদ মাটির প্রলেপ। এই হলুদ রং তাদের ত্বককে উজ্জ্বল করে এবং এটি তাদের কাছে জাদুকরী বলে বিবেচিত। কেউ কেউ সাহসিকতার প্রতীক হিসেবে মুখে লাল মাটির প্রলেপও ব্যবহার করেন। এরপর শুরু হয় সবচেয়ে কঠিন এবং গুরুত্বপূর্ণ কাজ, চোখ ও ঠোঁটের সাজ। তারা কাঠকয়লার গুঁড়ো বা কখনো কখনো পুরাতন ব্যাটারি সেল থেকে পাওয়া কার্বন গুঁড়ো দিয়েও চোখের চারপাশে এবং ঠোঁটে ঘন কালো রেখা টানে। এই কালো আইলাইনার এবং লিপস্টিক তাদের দাঁতকে ধবধবে সাদা দেখতে সাহায্য করে। ওয়াওদাবিদের সৌন্দর্যের একটি প্রধান মাপকাঠি হলো লম্বা, সরু নাক এবং উঁচু কপাল। তাই তারা নাকের ওপর দিয়ে কপাল পর্যন্ত একটি দীর্ঘ সাদা বা হলুদ রেখা টেনে দেয়, যা নাককে কৃত্রিমভাবে লম্বা দেখায়। এটি তাদের অভিজাত্যের প্রতীক। শুধু মেকআপ নয়, তাদের পোশাকও দেখার মতো। তারা মাথার ওপর উটপাখির সাদা পালক এবং পুঁতি ও ছোট ছোট আয়না বসানো বিশেষ টুপি, গলায় থাকে তাদের নানা ধরনের মালা। তাদের বিশ্বাস এই সাজসজ্জা তাদের জাদুকরী ক্ষমতা দেয়, যা বিচারক নারীদের বশ করতে পারে। এর পাশাপাশি তারা এক ধরনের বিশেষ ভেষজ গাছের বাকল থেকে তৈরি পানীয় পান করে। এটি তাদের ঘন্টার পর ঘন্টা নাচার শক্তি যোগায়। উৎসবের মূল আকর্ষণ শুরু হয় সন্ধ্যায়। শত শত ওয়াওদাবি পুরুষ, যারা সুকেব নামে পরিচিত, তার এক লাইনে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায়। শুরু হয় তাদের বিখ্যাত ইয়াকে নৃত্য। এটি একটি উদ্দাম নাচ নয়, বরং এক ধীর সম্মোহনী নাচ। তারা একযোগে পা ফেলে আর অদ্ভুত এক ধরনের মন্ত্রের মতো গান গাইতে থাকে। এই গানের মাধ্যমে তারা তাদের সৌন্দর্য, ধৈর্য এবং শক্তির জানান দেয়। নৃত্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো মুখের ভঙ্গি। পুরুষেরা হঠাৎ করেই তাদের চোখ বড় বড় করে ঘোরায় এবং দাঁত বের করে এক বিশেষ ধরনের হাসি বা মুখভঙ্গি করে। সাদা ধবধবে দাঁত আর উজ্জ্বল চোখ, এটাই তাদের সৌন্দর্যের চূড়ান্ত নিদর্শন। তাদের চোখ যত সাদা হবে, দাঁত যত ঝকঝকে হবে, সে তত আকর্ষণীয়। ঘন্টার পর ঘন্টা ধরে নাচ চলতে থাকে। পুরুষেরা তাদের ক্লান্তি, ক্ষুধা, তৃষ্ণা সবকিছু লুকিয়ে রাখে, কারণ এটি সৌন্দর্যের পরীক্ষা নয়, এটি তাদের পুলাকু বা ধৈর্যের পরীক্ষা। যে পুরুষটি ঘন্টার পর ঘন্টা হাসি মুখে নাচতে পারে, সেই তো আসল যোদ্ধা। আর বিচারকের আসলে কারা জানেন? কোনো পুরুষ নয়, বিচারক হলো সেই গোত্রের সবচেয়ে সুন্দরী এবং সম্মানীয় নারীরা। সাধারণত আগের গেরেওল উৎসবের বিজয়ীদের স্ত্রীরা বা গোত্রের সবচেয়ে কাঙ্ক্ষিত অবিবাহিত নারীরা এই দায়িত্ব পান। তার একপাশে দাঁড়িয়ে পুরুষদের এই প্রদর্শনী পুঙ্খানুপুঙ্খানুভাবে পর্যবেক্ষণ করে। একজন নারী বিচারক যখন তার পছন্দের পুরুষ খুঁজে পান, তিনি ধীরে ধীরে তার দিকে এগিয়ে যান। তারপর কোনো কথা না বলে শুধু হাত বাড়িয়ে সেই পুরুষটির কাঁধ স্পর্শ করেন, কখনো বা লাজুক ভঙ্গিতে মুখ ঘুরিয়ে নেন। এই একটি ইশারাই যথেষ্ট, সেই পুরুষটি হলো বিজয়ী।
সে হয়তো সেই নারীর দ্বিতীয় স্বামী হওয়ার সম্মান অর্জন করে, অথবা তার সাথে একটি রাত কাটানোর অনুমতি পায়। এমনকি যদি তারা দুজনেই বিবাহিত হয় তবুও। ওয়াওদাবি সমাজের একটি সম্পূর্ণ স্বাভাবিক এবং সম্মানের। এখানে কোনো ঈর্ষার স্থান নেই, কারণ এটি তাদের সংস্কৃতির অংশ। ভিডিও শুরুতে যে ভয়াবহ খরার কথা বলেছিলাম, তার সাথে এই উৎসবের কি সম্পর্ক? সম্পর্কটি গভীর। ওয়াওদাবিরা বিশ্বাস করে এই রুক্ষ প্রকৃতিতে টিকে থাকতে হলে তাদের পরবর্তী প্রজন্মকে হতে হবে আরও শক্তিশালী, আরও ধৈর্যশীল এবং সবচেয়ে সুন্দর। গেরেওল উৎসব শুধু একটি সৌন্দর্যের প্রতিযোগিতা নয়, এটি তাদের জেনেটিক পুলকে সমৃদ্ধ করার একটি প্রাচীন প্রক্রিয়া। এই উৎসবের মাধ্যমে নারীরা গোত্রের সবচেয়ে লম্বা, সবচেয়ে ধৈর্যশীল এবং সবচেয়ে সুন্দর পুরুষকে বেছে নেয়। তারা বিশ্বাস করে এই পুরুষের সন্তানরাই হবে খরা এবং কষ্টের সাথে লড়াই করার জন্য সবচেয়ে যোগ্য। সুতরাং যেটিকে আমরা নিছক বিলাসিতা বা মেকআপ মনে হচ্ছে, তা আসলে ওয়াওদাবিদের জন্য বেঁচে থাকার এক শৈল্পিক এবং প্রাচীন কৌশল। এটি প্রকৃতির নির্মমতার বিরুদ্ধে তাদের জীবনের ভালোবাসার এবং সৌন্দর্যের এক অনন্য উদযাপন। কিন্তু বিশ্বায়ন এবং জলবায়ুর পরিবর্তনের প্রভাবে তাদের এই প্রাচীন যাযাবর জীবনযাত্রা আজ হুমকির মুখে। আধুনিক রাষ্ট্রীয় সীমান্ত তাদের হাজার বছরের চলাচলের পথ আটকে দিচ্ছে। মরুভূমি আরও রুক্ষ হয়ে উঠেছে এবং গরুর পালগুলো বিপন্ন। কিভাবে এই সৌন্দর্যের পূজারী উপজাতি একবিংশ শতাব্দীর এই নতুন চ্যালেঞ্জ মোকাবেলা করছে? আপনারা যদি তাদের বর্তমান জীবন এবং টিকে থাকার সংগ্রাম নিয়ে আর একটু বিস্তারিত ভিডিও চান, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।